Hello my YouTube family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আবারও ফিরে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আজকের ব্লগটা। তো এখানে সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে পড়ে স্নান টান করে ঘরটর গুছিয়ে স্নান টান সেরে নিয়েছি আমি। তারপর এখানে কে কী করছে ওইটাই দেখছি আমি। তো এখানে মাসি চা খেয়ে নিয়েছে, চাটা খেয়ে সকালে চাটা খেয়ে নিয়ে এখানে 10টার রান্নার শুরু করছে। তো বাঁধাকপি কাটছে 10টার খাবারের জন্য। তারপরে এখানে কাপড় ধোয়ানোর জন্য লোক এসেছে। তো কাপড়, ঘরের কাপড় যত কাপড় আছে সে নোংরা কাপড়, সে নোংরা কাপড়গুলো বের করে দেওয়ানো হয়েছে। তারপর মাসিটা ধুয়ে ধুয়ে নিচ্ছে। তারপরে এখানে মঙ্গলবার, আবার মঙ্গলবার নিরামিষ রান্না। এখানে ডাল বসিয়ে দিয়েছে, বুটের ডাল আর মুগের ডাল রান্না হবে, বেগুন ভাজি, 10টার খাবার।
মিঠু মিঠু মিঠুকে এইটা দেবো, এটা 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 নাও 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 মিঠু, নাও, গো গো গো। কে দিয়েছি? সর না সর,
আমি দেই।
নে দে।
এখানটা দেই।
এই দিক দিয়ে ঢুকাই দে,
না কামড়াবো।
ঢুকাই দে, কামড়ায় না।
তুমি আসো, কামড়াবো না।
না, নাও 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 মিঠু, নাও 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 নাও, গো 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 মিঠু মিঠু মিঠু, এই নাও মিঠু, নাও নাও নাও, গো।
ঢুকে দিব। হ্যাঁ।
মিঠু ভালো তো, দাও, গাও গাও গাও, নাও।
একটু ভালো তো। দাও।
হাতে ধরে আছে দেখো মিঠু, কত সুন্দর করে হাতের মধ্যে ধরে আছে। মিঠু মিঠু কি খাও?
দাও দাও। কি খাও মিঠু? দাও, দিও না। দাও দাও, দিও না, দিও না। দাও দাও না, দিও না, দিও না। দেখো মিঠু।
রে কথা রে, ভাত খাওয়া যাও।
দাও নে।
খালি কথা কইলে হবো না তো, ভাতও খাবে লাগবো। ভাত না খালে কেমন কথা কবি?
ও ওটা তো আরো বেশি হয়েছে।
দেখো মিঠুলে কি খায়।
ওরে কয় কি কি, আর আমাকে দাদা রে কয় দুধলা।
মিঠু, তোমাকে না দেখাতে না।
তারপর আমরা আর খাওয়া দাওয়া করে আমরা মিঠুর সাথে খেলছিলাম, মিঠুর সাথে কথা বলছিলাম। তারপরে এখানে মাসি দুপুরে রান্না শুরু করে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে, ডাল, বেগুন ভাজি আর পাঁপড় ভাজি, এগুলোই হবে আজকে নিরামিষ, কপি ঘন্ট এগুলোই হবে। তখন কপি কাটছিল দেখিয়ে দিয়েছি।
তারপর এখানে মামি খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তারপর মামি এইগুলো বাসনগুলো ধুচ্ছে। মানে পুরো বাড়ি আজকে কাপড় কাপড়, কেননা কাপড়গুলো সব কাপড়গুলো ধোয়ানো হয়েছে এখানে। অনেক কাপড়, ঘরের পর্দা সর্দা, বেড কাভার, মশারি, এগুলো সবগুলো ধোয়ানো হয়েছে। মিঠু খেলছে, মিষ্টু আর বুনু খেলছে এইখানে। তাহলে ওরা আবার দুষ্টুমি করে, এই জন্য ওদেরকে খেলতে দিয়েছি। তারপরে এখানে জিনিস নিয়ে এসেছে, মানে বউয়ের বাড়ি থেকে জিনিস এসেছে, খাট এসেছে, আর তিন পাল্লা গডরেজটা এসেছে, সেটা এসেছে। তো আগে প্রথমে একটা টোটো দিয়ে খাট নিয়ে এসেছে, খাটটা রেখে দিয়েছে, তারপর আর একটা নিয়ে আনতে গিয়েছে। তো সেটা আবার সবাই মিলে ধরে নামিয়ে নিল, নামাচ্ছে, সবাই মিলে ধরে নামাচ্ছে। তারপরে এখানে রুমটা হয়েছে ছোট, তো কোনখানে কি রাখবে তো জায়গায় খুঁজে পাচ্ছে না, তো ওইখানে জায়গা খালি করলো। তো সোফাটা এক সাইড করে নিল, যে এই সাইডে রাখবে গোদরেজটা বললো, তো কোন সাইডে রাখবে জানি না। তারপর মিঠুর স্নান হয়ে গেল। দেখো এখানে মামি মিঠুকে স্নান করিয়ে দিয়ে দিল, মিঠু স্নান করে নিল। মিঠুকে এখন খাবার দেওয়া হবে। তারপরে এখানে দেখো ওই যে বিছনাগুলো গোদরেজটা ওই সাইডে রেখে দিয়েছে, সোফা দুটো এখানে রেখেছে, তো আরেকটা সোফা ওই সাইডে রেখেছে, আরেকটা সোফা ওই সাইডে রেখে দিয়েছে, আর বিছনাটা এখানে রেখেছে। এখানে বিয়ার কাজ শুরু হয়ে গেছে, বিয়ার সবজি টবজি কেনাকাটা শুরু হয়ে গেছে, বা জলদি আসছে বিয়ার ভিডিও, তোমরা ওয়েট করো, খুব জলদি আসছে। তো আজকে এখান থেকেই ফিরছি বন্ধুরা। যদি নেক্সট ভিডিও দেখানোর জন্য চ্যানেলটা আমার এখনই সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দিও। Tata guys.